আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যারাই আমার আজকের এই ভিডিওটি ওপেন করেছেন সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের পর্বে আমরা শিখব অজুতে কয় ফরজ। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাব। যাওয়ার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। অজুতে কয় ফরজ এ সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। অজু ফরজ হওয়া সম্পর্কে এটাই হচ্ছে একমাত্র আয়াত দলিল। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছে করবে তখন অবশ্যই তোমরা তোমাদের চেহারা, মুখমণ্ডল এবং উভয় হাতের কনুই পর্যন্ত মাথা মাসেহ করবা এবং উভয় পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নেবা। এখন আসি মাথার অংশ কতটুকু, মুখমণ্ডল চেহারার অংশ কতটুকু। চেহারার অংশ হচ্ছে উপরের চুলের গোড়া থেকে কপালের চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত, এটা হচ্ছে চেহারার অংশ। 2 নম্বর আসি হাতের অংশ। হাতের অংশ হচ্ছে হাত একদম কনুই সহ, কনুই আগ পর্যন্ত না, কনুই সহ, হ্যাঁ, হাতের অংশ। 3 নম্বর হচ্ছে মাথার অংশ। মাথার অংশ কতটুকু? এখন ওলামায়ে কেরাম এর মধ্যে অনেক ইখতিলাফ আছে, তবে আমাদের হানাফি মাযহাব অনুযায়ী মাথার অংশ হচ্ছে 3 ভাগের 1 ভাগ হচ্ছে ফরজ, 3 ভাগের 1 ভাগ হচ্ছে ফরজ এবং পরিপূর্ণ মাথা মাসে একবার মাসে করা হচ্ছে সুন্নাহ। সুতরাং আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। 4 নাম্বার হচ্ছে উভয় পায়ের টাকনু। হ্যাঁ, টাকনুর আগ পর্যন্ত না, টাকনু সহকারে, টাকনু সহকারে, টাকনুর প্রয়োজনে একটু উপরে সহ একসাথে ধুয়ে নেবেন, যাতে করে কোথাও কোনো অংশ যেন এক চুল পরিমাণও ফাঁক না থাকে। অর্থাৎ এই চারটা অংশের কোনো একটা অংশ যদি এক চুল পরিমাণ শুকনো থাকে তাহলে আপনার রোজা হবে না। সুতরাং এই চারটা অংশের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন এবং খুব সতর্ক থাকবেন। এছাড়াও বাকি যে অংশগুলো ধুইতে হয় তিনবার বা নাকে পানি দিতে হয়, কুলি করতে হয়, এগুলো সব সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ সুন্নাহ অনুযায়ী উজু করে ইবাদত করা তৌফিক দান করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।